আচ্ছা, তাহলে এই যে তোমার প্রবলেমটা কি একটু বলো তো শুনি।
একটু টাকা পয়সার সমস্যা।
মানব জীবনে তো টাকা পয়সার সমস্যা সবারই। আচ্ছা, ওই সালাম তোমার কে হয় আর তার সাথে তোমার কি সম্পর্ক?
আসলে সালাম হচ্ছে আমার ব- বরের কাছে টাকা পাতো, তো আমার বর টাকা না দিতে পারে সালামের কাছে আমার বর দিয়ে দিয়েছে আমাকে।
ও আচ্ছা, আর তার জন্যই সালাম তোমাকে আমার কাছে এনেছে, এই তো।
হুম।
যাই হোক, আসলে আমি মানে কিছু মনে করো না, আসলে আমার স্বভাব চরিত্রটাই এরকম। তো তোমাকে আমার খুব ভালো লেগেছে, তে সমস্যা নাই।